বৃষ্টি আর বৃষ্টি, সারাদিন সারা রাত ধরে বৃষ্টি, তাই বলে কি খাওয়া থেমে থাকবে? খেতে তো হবেই, সেটা যাই হোক শাকসবজি বা মাছ মাংস। তো এদিকে দেখো বৃষ্টির কাজ বৃষ্টি করতেছে, আর আমার কাজগুলো তো আমাকে করতে হবে, কেউ তো আর এসে করে দেবে না। এমনি বললাম বন্ধুরা, যার যার কাজ তাকেই করতে হবে। তো এদিকে দেখো ভেজা ভেজা শরীর নিয়ে আমি ঘর মুছে নিচ্ছি, আর ঘর মোছা কাজটা তো এটা রোজগারই কাজ। আর বৃষ্টি হলে জানোই ঘর বাড়ির কীরকম মানে কাদা কাদা বালি বালি হয়ে যায়। আর এই দেখো আমার কিন্তু আজকে কষ্ট করে কুয়োর থেকে জল এনে ঘর মুছতে হয়নি, এখানে বৃষ্টির জল পড়তেছে, যাই হোক ওই জল দিয়েই কিন্তু আমি ঘর মুছে নিচ্ছি সুন্দর করে। আর এই বৃষ্টির দিনে কিন্তু বৃষ্টির জলের অভাব না হলে কী হবে বন্ধু, কিন্তু আমাদের ব্যবহার করা কুয়োর জলের কিন্তু খুব অভাব। তার একটাই কারণ, কুয়ো ভর্তি জল থাকতে পারে কিন্তু কুয়োর জল একদমই ব্যবহার করার মতো না, মানে পুরো জল একদম নষ্ট হয়ে গেছে, গন্ধ হয়ে গেছে কুয়োর জল দিয়ে। আর ওই জলের মধ্যে না অনেক পোকাও হয়, যে জলের যে পোকাগুলো তো সেগুলো। আর এই বৃষ্টির জল দিয়ে কিন্তু আমরা স্নানও করি, যেদিন যেদিন বৃষ্টি হয় তো বৃষ্টির জল ভরে রাখি বালতি হাঁড়ি চেয়ে যেখানে পারি, তো তারপরে কিন্তু স্নান করি। বৃষ্টির জলে স্নান করে কেমন একটা অনেকের ঠান্ডা লেগে যায়, সর্দি কাশি হয়, তো আমাদেরও হয়, তো তবু কিন্তু যেহেতু অভ্যাস আছে করার, কিন্তু অতটা একটা অসুবিধা হয় না। এদিকে দেখো আমি ভাবছি যে চানের আগে আমি পুঁইয়ের ডগা কেটে নিয়ে আসবো, কিন্তু ওর বাবা আমার কাজটা করে দিল, পুঁইয়ের ডগা আর গেরা কেটে নিয়ে আসলো। আর আরও কিছু অনেক গেরা আছে, তো সেগুলো আমি পরে নিয়ে আসবো চানের আগে। এদিকে দেখো ডোকাগুলো যেহেতু আমি ঘরটা মোছা আছে তো নিচেই ওখানে রেখে দিলাম, জলটা ঝরুক, নইলে আবার নষ্ট হয়ে যাবে। এদিকে দেখো খুব জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে কিন্তু। আর এদিকে আমার মোটামুটি ঘরের কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আর বাসনগুলো ধুয়ে নিলে বাস। এদিকে দেখো স্নান দান করে চলে এসেছি, আর পুজো আমি দিলাম না, রাজদীপের বাবাই পুজো দিচ্ছে, কারণ ও যেহেতু ভিজে গেছে, ও হচ্ছে গরু বানতে গেছিলো মাঠের মধ্যে, ওইদিকেই কিন্তু ভিজে গেছে। তো ভিজে এসে তারপরে এদিকে দেখো এটা কিন্তু দুপুরবেলা, এখন ওই 2টোর মতো বাজে, আমি কিন্তু স্কুলে যাচ্ছি। এটা কিন্তু আসাম মোড়ে। দেখো তোমরা পরিবেশটা, বৃষ্টি পড়লে নাকি ভীষণ ভালো লাগে, বা মানে পরিষ্কার জায়গায়, কিন্তু মাঠে ঘাটে একদম চারদিকে জল আর জল, কীরকম একটা লাগে। কিন্তু এই দেখো রাস্তা দিয়ে আমি হেঁটে হেঁটে যাচ্ছিলাম স্কুলে, স্কুল থেকে ছেলেকে নিয়ে আসছি, আর দুই ছেলে মানে <laughs> সরি মানে ছেলে আর মা মিলে মানে খুব এনজয় করে কিন্তু আমরা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি। আর ছেলে যেহেতু ছাতার নিচে নেই, আমি তো পুরো ভিজে গেছি, জাস্ট আমার মাথাটাই শুধু রক্ষা পেয়েছে, মাথাও কিন্তু অনেক ভিজে যায় খুব জোরে জোরে। আমি আজকে ওই যে বললাম সারা দিন বৃষ্টি, রাত্রেবেলা সারাদিন রাত্রে বৃষ্টি হচ্ছে, আর সারা দিন ধরে বৃষ্টি, খুব জোরে বৃষ্টি না হলেও মোটামুটি সারা দিন বৃষ্টি, একটু করে থামতেছে কিন্তু আবারও মানে শুরু হয়ে যাচ্ছে, 10-15 মিনিট আবারও একটু বন্ধ হচ্ছে, 5 মিনিটের জন্য আবারও কিন্তু শুরু হয়ে যাচ্ছে। তো যাই হোক স্কুল থেকে এসে একটু মাথা টাথা শুকিয়ে নিলাম, আর অনেকক্ষণ একটু শুয়েও ছিলাম, রেস্ট করেছিলাম। আর এদিকে দেখো আবারও কিন্তু বৃষ্টি শুরু, আর আমরা ওই 2:30 নাগাদ চলে এসেছি, আর রাজদীপ 3টার দিকে এসেছে, এসে ও দাদার জন্য অপেক্ষা করছিলো। তো দাদা চলে আসার পর আজকে কিন্তু শুক্রবার, এটা শুক্রবারের ব্লগ, আর দুজনেরও পরীক্ষা শেষ হয়ে গেছে, তো তার জন্য দুই ছেলে খেতে দিয়ে দিয়েছি। দাদার জন্য অপেক্ষা করছিলো, তার কারণ কার্টুন দেখে ওরা ভাত খাচ্ছে, মোবাইলে গোপাল ভাঁড় দেখে। আর ওরাও ওদের মতো না, আমারও না গোপাল ভাঁড় দেখে খুব মানে একটা নেশা হয়ে গেছে বন্ধুরা। এটা কিন্তু রাতের বেলা বন্ধুরা। তো টাটা, কেমন লাগলো আমার।